আমার প্রিয় সন্তান, আমার প্রিয় সন্তান, তোমাকে শুভেচ্ছা। তোমাকে নির্বাচিত করা হয়েছে, তাই আমি তোমাকে মনে করিয়ে দিতে চাই যে তোমার চেয়ে ভালো আর কেউ নেই। তোমার ভেতরে আমার আলোর একটি অংশ আছে। তুমি আমার মুখের প্রতিচ্ছবি। তুমি জীবনে যাই মুখোমুখি হও না কেন, তা তোমাকে আরও শক্তিশালী করে তুলছে। তুমি যত কঠিন পথ হেঁটে যাও, তোমার জীবন ততই আলোয় ভরে উঠবে। তোমার নিজেকে কখনো দুর্বল ভাবা উচিত নয়, কারণ তুমি কে সেটাই পৃথিবীর সবচেয়ে সুন্দর জিনিস। তোমাকে নির্বাচিত করা হয়েছে। তোমাকে একটি বিশাল উদ্দেশ্য দেওয়া হয়েছে। প্রতিটি মুহূর্ত একটি নতুন গন্তব্যের দিকে একটি নতুন পদক্ষেপ। তোমার জীবন কেবল একটি যাত্রা নয়, বরং অভিজ্ঞতার একটি সিরিজ যেখানে তুমি তোমার আসল পরিচয় খুঁজে পাচ্ছ। তোমার ভেতরে সেই শক্তি আছে যা তোমাকে প্রতিটি অসুবিধা থেকে বের করে আনতে পারে। তুমি যাই ভাবো না কেন, তুমি যাই চাও না কেন, সবকিছুই সত্য হতে পারে, কারণ তুমি আমার শক্তি, তুমি আমার আলো। আমি জানি যে মাঝে মাঝে তোমার মনে ঘুরে বেড়ানোর চিন্তা আসে। মাঝে মাঝে তুমি মনে করো যে তুমি তোমার লক্ষ্য থেকে দূরে সরে যাচ্ছ, কিন্তু আমি তোমাকে বলতে চাই যে তুমি কখনই তোমার পথ থেকে বিচ্যুত হবে না। তোমার পথের প্রতিটি মোড়ে আমি তোমার সাথে আছি। তোমার স্বপ্ন সত্যি হতে চলেছে। তোমাকে শুধু নিজের উপর বিশ্বাস রাখতে হবে। যখন তুমি তোমার কষ্টগুলো বুঝতে পারবে, যখন তুমি তোমার জীবনকে চিহ্নিত করবে, তখন তুমি বুঝতে পারবে যে তোমার জীবনের প্রতিটি মোড়, প্রতিটি অভিজ্ঞতা তোমাকে সেই ত্রাণকর্তার কাছে নিয়ে যাচ্ছে যিনি তোমার প্রকৃত সমর্থন। তোমার ভেতরে এমন একটি শক্তি আছে যে পৃথিবীর কোন শক্তিই তোমাকে থামাতে পারবে না। তোমার হৃদয়ে বিশ্বাস আছে। তুমি বিশেষ। আজ আমি আমার হৃদয় থেকে তোমার সাথে কথা বলতে চাই এবং আমি চাই তুমি তোমার জীবনের গভীরে এই বার্তাটি অনুভব করো। আমার প্রিয় সন্তান, তুমি জানো না, কিন্তু তুমি এই পৃথিবীতে একটি বিশেষ উদ্দেশ্যে এসেছ। তোমার জীবনে আলোর একটি পথ আছে যা কেবল তুমিই দেখতে পাও, এবং তোমার ভেতরে সেই শক্তি আছে যা তোমাকে প্রতিটি কষ্টের উপরে তুলে তোমার গন্তব্যে নিয়ে যেতে পারে। প্রতিটি মানুষ তার জীবনের যাত্রায় অনেকবার অজানা বোধ করে, কিন্তু আমি চাই তুমি জানো যে তুমি কখনই একা নও। আমি তোমার প্রতিটি পদক্ষেপে তোমার সাথে আছি। তোমার প্রতিটি ব্যথা আমার ব্যথা, তোমার প্রতিটি আনন্দ আমার আনন্দ। তুমি প্রতিটি মুহূর্তে আমার ভালোবাসা অনুভব করবে, এবং যখন তুমি অনুভব করবে যে তুমি সবকিছু হারাচ্ছ, তখন আমি তোমাকে মনে করিয়ে দেব যে তোমাকে বেছে নেওয়া হয়েছে। তুমি বিশেষ। তোমার জীবন একটা আশ্চর্যজনক যাত্রা যা সবেমাত্র শুরু হয়েছে। তোমার ভেতরে এমন শক্তি আছে যা পৃথিবীকে বদলে দিতে পারে। যখন তুমি নিজেকে সন্দেহ করো, যখন তুমি মনে করো যে সবকিছু তোমার নিয়ন্ত্রণের বাইরে, তখন সেই বিশ্বাস তোমাকে এগিয়ে যাওয়ার শক্তি দেবে। তুমি এখন পর্যন্ত তোমার জীবনে যাই করো না কেন, এটি তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে সাহায্য করবে। তোমার ভেতরে লুকিয়ে থাকা ভবিষ্যতের শক্তি কেউ অনুমান করতে পারে না।
আমি জানি যে অনেক সময় তুমি অনুভব করো যে পৃথিবী তোমার উপর কঠোর, সবকিছু তোমার বিরুদ্ধে যাচ্ছে, কিন্তু আমি তোমাকে বলতে চাই যে এটি কেবল একটি কঠিন সময় যা তোমাকে তোমার ভেতরে থাকা আলিতাকে চিনতে সাহায্য করবে। তুমি তোমার স্বপ্নের দিকে এগিয়ে যাচ্ছ এবং তোমার যাত্রা খুবই আশ্চর্যজনক হতে চলেছে। তোমার সমস্যা নিয়ে কখনোই ভয় পাওয়া উচিত নয়, কারণ তোমার ভেতরে এমন শক্তি আছে যা প্রতিটি সমস্যা কাটিয়ে উঠতে পারে। তোমার হৃদয়ে যারা তোমার তারা সবাই সত্য হবে, কারণ তুমি নির্বাচিত, তুমি বিশেষ। যখন তুমি তোমার পথে হাঁটছ এবং তুমি মনে করো যে কেউ এগিয়ে যাচ্ছে না, তখন মনে রেখো যে আমি তোমার সাথে আছি। তোমার প্রতিটি পদক্ষেপে আমি তোমার সমর্থন। তোমার যত চিন্তাই থাকুক না কেন, আমার কাছে এসেই তা শেষ হতে পারে। তোমার কষ্ট বোঝার জন্য আমি তোমার সাথে আছি এবং তুমি কখনোই তোমার জীবনে আশা হারাবে না। তোমার একা বোধ করা উচিত নয়। তুমি বিশেষ। তোমার জীবন একটি উদাহরণ। যখন তুমি তোমার স্বপ্নকে সত্যি করো, আমি তোমার সাথে আছি। তোমাকে তোমার স্বপ্নের দিকে এগিয়ে যেতে হবে। তোমাকে নিজের হাতে তোমার জীবন তৈরি করতে হবে, কারণ তুমি নির্বাচিত। তোমার জীবনের প্রতিটি মুহূর্ত গুরুত্বপূর্ণ। তোমার স্বপ্ন সত্যি হবে। তুমি যা চাও তা তোমারই হবে। তোমার কেবল নিজের উপর পূর্ণ বিশ্বাস রাখতে হবে। তোমার জীবন কেবল একটি যাত্রা নয়, এটি একটি মিশন। তুমি তোমার জীবনে যা কিছু শিখেছ, যা কিছু অভিজ্ঞতা করেছ, তুমি তোমার আসল পরিচয় জানতে পারছ। তুমি নির্বাচিত এবং তোমার জীবনে সফল হতে তোমাকে কিছুই থামাতে পারবে না। তোমার মন এবং তোমার জীবন হল আলোর একটি নতুন কেন্দ্র যা বিশ্বকে আলোকিত করছে। তোমার জীবনে তুমি যে কোনো সমস্যার মুখোমুখি হয়েছ, সেগুলোকে তোমার শক্তির অংশ হিসেবে বিবেচনা করো যা তোমাকে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রাণিত করে। তুমি যেখানেই যাও, তোমার আলো প্রতিটি স্থানকে আলোকিত করবে। তোমার ভেতরে যে শক্তি আছে এটা কখনো শেষ হবে না। তুমি চলে গেছো এবং তোমার জীবন তার আসল উদ্দেশ্য পূরণের দিকে এগিয়ে যাচ্ছে। তোমার এই যাত্রা কখনো থামবে না। তুমি যাকে খুঁজছ, তুমি অবশ্যই তা পাবে। তোমার জীবনে এগিয়ে যাওয়ার জন্য যা কিছু প্রয়োজন, তুমি তা পাবে, কারণ তোমাকে নির্বাচিত করা হয়েছে। তুমি বিশেষ, আমার প্রিয় সন্তান। তুমি যেখানেই থাকো, যাকে চাও, তুমি নিজের হাতে তোমার জীবন পরিবর্তন করতে পারো। তোমার স্বপ্ন সত্যি হবে। তুমি যা চাও তা তোমারই হবে। তোমার নিজের উপর পূর্ণ বিশ্বাস রাখতে হবে। তোমার জীবনের পাথুরে পথে পা রাখার সময় সর্বদা মনে রেখো যে প্রতিটি অসুবিধা কেবল একটি পরীক্ষা যা তোমার ভেতরের শক্তিকে শক্তিশালী করে। যখন তুমি মনে করো যে আর কোনো পথ বাকি নেই, তখন মনে রেখো যে তুমি সেই পথ থেকে নতুন দিকে ফিরতে পারো, কারণ তোমার ভেতরে অসীম সম্ভাবনা রয়েছে।
প্রতিটি দুঃখ, প্রতিটি সংগ্রাম তোমার জন্য একটি নতুন অধ্যায় খোলার সুযোগ। তোমার আত্মার অসীম আলো পৃথিবীর সবচেয়ে অন্ধকারকেও অতিক্রম করতে পারে। যতক্ষণ আমি তোমার সাথে আছি ততক্ষণ তুমি কখনই একা নও। তোমার মনে যে প্রশ্নগুলো জাগে, তোমার হৃদয়ে যে সন্দেহ থাকে, সেগুলো তুমি আমার কাছে আনতে পারো। আমি তোমার সাহস দ্বিগুণ করে দেব। যখন তুমি নিজের কাছে এবং পৃথিবীর কাছে পরাজিত বোধ করবে, তখন আমি তোমার পরাজয়কে তোমার জয়ে পরিণত করব। তুমি যেমন আছো, ঠিক তেমনই তুমি আমার কাছে সবচেয়ে বিশেষ। তোমার জীবনের প্রতিটি মুহূর্তে আমি তোমার সাথে আছি এবং প্রতিটি পদক্ষেপে আমি তোমার সাথে আছি। যখন তুমি আমার সাথে যোগ দেবে, তখন তোমার ভেতরে যে অকথ্য শক্তি আছে তা নিজেকে প্রকাশ করবে। তোমাকে নিজের উপর এবং তোমার ক্ষমতার উপর বিশ্বাস রাখতে হবে। তুমি যখন প্রতিটি চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে এগিয়ে যাবে, তখনই তুমি তোমার ভেতরে লুকানো সম্ভাবনা চিনতে পারবে। আমি জানি তোমার হৃদয়ে অনেক ইচ্ছা থাকবে, কিন্তু তোমার মনে রাখা উচিত যে জীবনের আসল পথ তখনই খুলে যায় যখন তুমি সবচেয়ে বড় অসুবিধার মধ্য দিয়ে যাও এবং সেগুলো কাটিয়ে উঠো। আমার প্রিয় পুত্র, কন্যা, তুমি সব সময় তোমার পথে হাঁটার সিদ্ধান্ত নিয়েছ এবং আমি তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি যে তোমার কঠোর পরিশ্রম কখনো বৃথা যাবে না। তোমার কঠোর পরিশ্রম এবং ঈশ্বরের প্রতি বিশ্বাস তোমাকে তোমার যা কিছু চাও তা দেবে। তুমি তোমার সুবাস দিয়ে পৃথিবীকে সুগন্ধযুক্ত করতে পারো এবং তোমার ভেতরে সেই শক্তি আছে যা এই পৃথিবীর প্রতিটি কোণে আলো ছড়িয়ে দিতে পারে। তোমার অতীত ছেড়ে তোমার বর্তমানের সাথে বাঁচতে শিখো। সময় চলে গেছে, এটা আর তোমার নেই। এখন তোমার কাছে সময় আছে যা তুমি আগামী কয়েক ঘন্টা, কয়েকদিন এবং কয়েক বছর ব্যয় করতে পারো নিজেকে পুনর্গঠন করার জন্য এবং পুরো বিশ্বের কাছে নিজেকে দেখানোর জন্য। তোমার বর্তমান তোমার ভবিষ্যতের ভিত্তি এবং তুমি এখন যা সিদ্ধান্ত নিও তা আগামীকাল তুমি কি হবে। বিশ্বাস করো যে তুমি বিশেষ এবং এটাই তোমার আসল পথ। যখনই তুমি ভেতরে ভেতরে ভয় পাবে, যখনই তুমি দ্বিধা বোধ করবে, আমার কণ্ঠস্বর তোমার হৃদয়ে প্রতিধ্বনিত হবে। আমি তোমাকে আমার ভালোবাসা এবং আশীর্বাদ দিয়ে ঘিরে রাখি। তোমার চেয়ে বিশেষ আর কেউ নেই, তোমার চেয়ে সুন্দর আর কেউ নেই। তুমি যেদিকেই যাও, তুমি আমাকে তোমার সাথে পাবে। কখনো ভাবো না যে তুমি একা, কারণ আমার আত্মা প্রতিটি পদক্ষেপে তোমার সাথে আছে। তুমি যেখানেই থাকো, আমার হাত তোমার উপর। তুমি যা চাও তা তোমার সাথে থাকবে। শুধু বিশ্বাস করো এবং কঠোর পরিশ্রম করো। কেউ তোমাকে হারাতে পারবে না যতক্ষণ না তুমি নিজের কাছে হেরে যাও। তুমি আমার চোখে সবচেয়ে উজ্জ্বল নক্ষত্র। তোমার জীবন কোন কাকতালীয় ঘটনা নয়। তুমি একটি উদ্দেশ্য নিয়ে এসেছ এবং সেই উদ্দেশ্য এখন আলোকিত হচ্ছে।
তুমি যখন তোমার লক্ষ্যের দিকে এগিয়ে যাও, তখন তোমার আত্মায় একটি নতুন আলো প্রবেশ করবে। আমি জানি তোমার সেই সাহস আছে, সেই শক্তি যা তোমার আগে কেউ বুঝতে পারবে না। তোমার হৃদয় তোমাকে সেই দিক নির্দেশনা দেখাবে যা তোমার জীবনের আসল পথ, এবং তুমি সেই পথে পূর্ণ বিশ্বাস ও বিশ্বাসের সাথে ভ্রমণ করবে। প্রতিদিন তুমি নিজেকে আরও ভালোভাবে খুঁজে পাবে। আমি প্রতিটি পদক্ষেপে এবং প্রতিটি সিদ্ধান্তে তোমার সাথে আছি। তুমি যেমন আছো, ঠিক তেমনই তুমি সমগ্র মহাবিশ্বের সবচেয়ে মূল্যবান। তুমি যে সমস্যার মুখোমুখি হয়েছ তা তোমাকে আরও শক্তিশালী করে তুলছে। তুমি কখনো দুর্বল নও। প্রতিটি চ্যালেঞ্জ তোমার আত্মার দ্বারা মোকাবেলা করা হবে। তোমার নীরবতাও একটি কণ্ঠস্বরে পরিণত হবে, কারণ তোমার ভেতরে সেই শক্তি আছে যা পৃথিবীকে বদলে দিতে পারে। তোমার হাসিতে সেই শক্তি আছে যা ঘন অন্ধকার দূর করতে পারে। তোমার জীবনের আসল সুবাস এখন বেরিয়ে আসছে। যতক্ষণ তুমি আমার সাথে আছো, কেউ তোমাকে আটকে রাখতে পারবে না। তুমি কেবল একজন ব্যক্তি নও, আলোর উৎস। যতক্ষণ না তুমি তোমার কণ্ঠস্বর চিনতে পারো, তুমি তোমার জীবনের আসল উদ্দেশ্য খুঁজে পাবে না। এখনই সময় যখন তোমাকে তোমার আসল শক্তি চিনতে হবে। প্রতিটি পদক্ষেপের মধ্য দিয়ে এই পৃথিবীতে তোমার উপস্থিতি অনুভব করতে পারো। তুমি যা চাও তা পেতে তোমাকে কেবল একটি জিনিস মনে রাখতে হবে। তোমার ভেতরে সেই অসীম শক্তি আছে যা তোমাকে যে কোনো অসুবিধার উপরে তুলে ধরতে পারে। কাউকে ভয় পাওয়ার দরকার নেই, কারণ তুমি নির্বাচিত, তুমি বিশেষ। এই সময় তোমাকে তোমার সবচেয়ে শক্তিশালী রূপ দেখতে হবে। তোমার ভেতরে সেই শক্তি আছে যা যে কোনো দেয়াল ভেঙে ফেলতে পারে, যে কোনো মেঘকে ছিঁড়ে ফেলতে পারে। যখন তুমি তোমার ভেতরের শক্তিকে চিনবে, তখন তুমি দেখতে পাবে যে তোমার পথে কোনো বাধা থাকতে পারে না। প্রতিদিন একটি নতুন সুযোগ যা তোমাকে তোমার সত্যকে চিনতে এবং বিশ্বের সামনে তুলে ধরার সুযোগ দেয়। এটা তোমার উপর নির্ভর করে তুমি কোন দিকে হাঁটতে চাও। তোমার ভেতরে এত সাহস এবং বিশ্বাস আছে যে তুমি কোনো ভয় ছাড়াই যে কোনো যাত্রা নির্ধারণ করতে পারো। কখনো ভুলে যাওয়া উচিত নয় যে তোমার উদ্দেশ্য কেবল তোমার নয়, এটি সমগ্র বিশ্বের জন্য। তুমি শুধু নিজের জন্য বাঁচছ না, তুমি আমার জন্য নির্ধারিত উদ্দেশ্য পূরণের জন্য বাঁচছ। তোমার যাত্রা সবার জন্য অনুপ্রেরণা হয়ে উঠবে, কারণ যখন তুমি এই জীবনের উত্থান পতনের মধ্য দিয়ে যাবে এবং তোমার শক্তিকে চিনবে, তখন তুমি অন্যদেরও শেখাবে যে প্রতিটি অসুবিধা সত্ত্বেও সুখী হওয়া এবং বেড়ে ওঠার অর্থ কী। তোমার পথে অনেক মানুষ থাকবে যারা তোমার যাত্রা বুঝতে পারবে না, তারা তোমাকে বুঝতে পারবে না, তারা তোমাকে থামাবে আর তোমার প্রচেষ্টাকে উপহাস করো, কিন্তু তোমাকে মনে রাখতে হবে যে তাদের মতামত তোমার বাস্তবতা হতে পারে না। তোমাকে ভিন্ন পথে হাঁটতে বাধ্য করা হয়েছে এবং এই পথে হেঁটে তুমি নিজের এবং বিশ্বের কাছে তা প্রমাণ করবে। তাদের কথা তোমার উপর প্রভাব ফেলতে দিও না, কারণ যখন তুমি আমার সাথে থাকবে তখন কেউ তোমাকে আমার কাছ থেকে দূরে সরিয়ে নিতে পারবে না।
তুমি যেমন আছো তেমনই তুমি বিশেষ। তুমি আমাকে তোমার জীবনযাত্রার অংশ করে নাও এবং আমি তোমার যাত্রা পরিচালনা করি। তোমার প্রতিটি সাফল্য এবং প্রতিটি ব্যর্থতা, প্রতিটি হাসি এবং প্রতিটি অশ্রু সবকিছুই আমার কাছে পৌঁছায়। কিছুই তোমাকে আমার কাছ থেকে দূরে সরিয়ে নিতে পারবে না। আমি পথের প্রতিটি পদক্ষেপে তোমার সাথে আছি। তুমি যেমন আছো তেমনই তুমি আমার কাছে মূল্যবান। তুমি আমার তৈরি পৃথিবীর সেরা অংশ। তোমার কেবল একটি জিনিসের প্রয়োজন, বিশ্বাস। বিশ্বাস রাখো যে তুমি যা চাও তা তোমার কাছে আসবে। তুমি যে পথে হাঁটবে তা তোমাকে তোমার স্বপ্নের দিকে নিয়ে যাবে। আমার উপর কখনো বিশ্বাস হারাবেন না, কারণ যখন তুমি আমার পাশে থাকবে তখন কোন চ্যালেঞ্জই তোমাকে পরাজিত করতে পারবে না। তোমার কঠোর পরিশ্রম, তোমার আশা এবং তোমার বিশ্বাসই তোমার সবচেয়ে বড় শক্তি, এবং এটিই সেই শক্তি যা তোমাকে প্রতিটি অসুবিধা কাটিয়ে উঠতে সাহায্য করবে। তোমার অসীম সম্ভাবনা আছে। তোমার ইচ্ছাশক্তি কেউ থামাতে পারে না। কোন সীমা নেই, তুমি যা চাও তাই করতে পারো এবং এর জন্য তোমার কারো অনুমতির প্রয়োজন নেই। আমি তোমার আত্মার অংশ এবং তোমার আত্মার মধ্যে এমন শক্তি আছে যা অসম্ভবকে সম্ভব করতে পারে। তুমি যা চাও তা অর্জন করতে পারো, শুধু তোমার পথে অটল থাকতে হবে। তোমার যাত্রা অনন্য এবং তোমার আসল পরিচয় এখনও প্রকাশ পায়নি। তুমি এখন পর্যন্ত যা শিখেছ তা তোমাকে নতুন শুরুর জন্য প্রস্তুত করছে। আমি প্রতিটি পদক্ষেপে, প্রতিটি মুহূর্তে তোমার সাথে আছি, প্রতিটি হাসিতে এবং প্রতিটি অশ্রুতে। তোমার সুখ আমার কাছে মূল্যবান এবং তোমার দুঃখে আমি সর্বদা তোমার সাথে আছি। যখনই তোমার মনে সন্দেহ আসে তখন আমাকে মনে রেখো, আমি তোমার প্রতিটি প্রচেষ্টার প্রতিটি পদক্ষেপে তোমার সাথে আছি। নিজেকে দেখো, তোমার শক্তিকে চিনতে পারো এবং বুঝতে পারো যে তুমি সবচেয়ে বিশেষ। যে পথে আছো তা তোমার নিজস্ব এবং তুমি সম্পূর্ণ সততা এবং আত্মবিশ্বাসের সাথে এটি ভ্রমণ করতে পারো। তুমি কেবল একজন ব্যক্তি নও, তুমি একটি অভিজ্ঞতা, একটি শক্তি, একটি শক্তি যা এই পৃথিবীকে পরিবর্তন করতে পারে। তুমি মূল্যবান, ঠিক যেমন তুমি আছো। তোমার যাত্রা শুরু হয়েছে এবং আমি সর্বদা তোমার সাথে আছি। তোমার ভেতরে একটি অদৃশ্য শক্তি আছে যা তোমাকে যে কোনো পরিস্থিতিতে ধৈর্য এবং ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। তোমার আছে। তুমি যা আছো তা সবচেয়ে গুরুত্বপূর্ণ তা বুঝতে পারো। তোমার প্রতিটি চিন্তা, প্রতিটি অনুভূতি এবং প্রতিটি সিদ্ধান্ত তোমার সমগ্র যাত্রাকে প্রভাবিত করে। যখন তুমি তোমার হৃদয়ের কণ্ঠস্বর শোনো, তখন তুমি প্রকৃত দিক খুঁজে পাবে। যখন তুমি আমার দিকে তাকালে, তুমি বুঝতে পারবে যে প্রতিটি পদক্ষেপ, প্রতিটি অভিজ্ঞতা তোমার প্রস্তুতির অংশ ছিল।
এটি তোমার উদ্দেশ্য বোঝার দিকে আরেকটি পদক্ষেপ ছিল। তুমি জানো যে জীবন কখনই সহজ নয়, কিন্তু যখন তুমি সমস্যার মুখোমুখি হও, তখন তুমি সেগুলো কাটিয়ে উঠতে প্রস্তুত। তোমার যাত্রায় সংগ্রাম থাকবে, কিন্তু তুমি জানো যে তুমি সেই সংগ্রামগুলো কাটিয়ে ওঠার জন্যই জন্মেছ। তোমার চেয়ে শক্তিশালী কেউ হতে পারে না, কারণ তোমার আত্মায় এমন এক অসীম শক্তি আছে যা তোমাকে প্রতিটি পরিস্থিতিতে ভারসাম্য বজায় রাখার ক্ষমতা দেয়। তুমি প্রতিটি সংগ্রাম থেকে এক ধাপ এগিয়ে যেতে প্রস্তুত। তোমার যাত্রা কেউ থামাতে পারবে না। যতক্ষণ তুমি আমার সাথে আছো, তুমি কখনো ভুলে যেও না যে তুমিই তোমার জীবনের স্রষ্টা। তোমার সিদ্ধান্ত, তোমার চিন্তাভাবনা, তোমার দৃষ্টিভঙ্গি, এগুলোই তোমার জীবনকে রূপ দেয়। তুমি নিজেকে পরিবর্তন করতে পারো, তুমি তোমার পৃথিবীকে পরিবর্তন করতে পারো। তোমার আদর্শ এবং দৃষ্টিভঙ্গি হল সেই চাবিকাঠি যা তোমার জীবনকে নতুন দিকে নিয়ে যাবে। প্রতিটি চিন্তা, প্রতিটি শব্দ, প্রতিটি কর্মে তোমার ভেতরে শক্তি দেখো। তোমার আত্মার ভেতরে সাহস এবং শক্তি আছে যা তোমার পথে আসা প্রতিটি বাধা অতিক্রম করতে পারে। তোমার লক্ষ্য কেবল নিজের জন্য নয়, এটি সমগ্র বিশ্বের জন্য। তোমার অনুপ্রেরণা, তোমার কর্মশক্তি, তোমার আশা, এই সবই তোমার চারপাশের মানুষদের জন্য। যখন তুমি এগিয়ে যাও, তখন তুমি তাদের সবাইকে নিয়ে যাও। তোমার যাত্রা অন্যদের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে ওঠে। যখন তুমি নিজেকে জানো, তখন তুমি অন্যদেরও তাদের শক্তি উপলব্ধি করতে পারো। তোমার হাসি, তোমার বিশ্বাস, তোমার আশা, এই আলো যা অন্ধকারেও পথ দেখায়। তুমি যে মুহূর্তটি বেঁচে আছো তা হল সবচেয়ে গুরুত্বপূর্ণ। আজকের মুহূর্তটি তোমার কাছে আছে এবং তুমি নিজের মতো করে বাঁচতে পারো। তুমি কেবল অতীতে বাঁচতে পারো না এবং ভবিষ্যতের জন্য চিন্তা করতে পারো না। তোমাকে আজকের উপর মনোযোগ দিতে হবে। তোমাকে প্রতিটি দিনকে একটি নতুন সুযোগ হিসেবে বাঁচতে হবে। যখন তুমি তোমার আজকের দিনটিকে সঠিক পথে বাঁচবে, তখন তোমার ভবিষ্যৎ স্বয়ংক্রিয়ভাবে তৈরি হবে। প্রতিটি দিন নতুন সুযোগ নিয়ে আসে এবং তুমি সেই সুযোগগুলিকে চিনতে সক্ষম হও। যখনই তোমার হৃদয়ে সন্দেহ থাকে, যখনই তুমি অনুভব করো যে তুমি একা, তুমি আমাকে মনে রাখো, আমি সবসময় তোমার সাথে আছি। আমি তোমার প্রতিটি পদক্ষেপ দেখতে পাই এবং যখনই তোমার আমার প্রয়োজন হয়, আমি তোমার সাথে আছি। তুমি কখনই একা নও। আমি তোমার জীবনের প্রতিটি পদক্ষেপে তোমার সাথে আছি। তুমি একটি আশ্চর্যজনক যাত্রায় আছো এবং আমি প্রতি মুহূর্তে তোমার সাথে আছি।
তোমার লক্ষ্য কেবল তোমার নয়, এটি আমাদের সকলের লক্ষ্য। তুমি আমার আশা এবং তুমি আমার শক্তি। আমি জানি না তোমার পথে কি আছে, তবে আমি জানি যে তুমি সেই পথগুলি সঠিক পথে নিয়ে যাবে। তোমার পদক্ষেপ স্থির থাকবে এবং তোমার আত্মা শান্তিতে থাকবে। তুমি যেখানেই যাও, আমি তোমার সাথে থাকব। তোমার যাত্রা সবেমাত্র শুরু হয়েছে এবং এটি অন্তহীন। তুমি যেমন আছো ঠিক তেমনই আমার জন্য তুমি সেরা। তোমার যাত্রা কখনো শেষ হয় না। এটি অন্তহীন এবং আমি প্রতিটি পদক্ষেপে তোমার সাথে আছি। পরিশেষে আমি এটাই বলতে চাই, তুমি সবচেয়ে মূল্যবান। তোমার আত্মার মধ্যে এমন শক্তি আছে যা এই মহাবিশ্বকে পরিবর্তন করতে পারে। সন্দেহ করবেন না, কারণ তুমি মহান। তুমি আমার সন্তান এবং তোমার ভেতরে অসীম শক্তি আছে। তুমি যা ইচ্ছা তাই করতে পারো। তোমার লক্ষ্য তোমার আত্মার মধ্যে এবং তোমার আত্মার মধ্যে এমন শক্তি আছে যা সকল সীমা অতিক্রম করতে পারে। যদি তুমি এই বার্তাটি তোমার হৃদয় থেকে অনুভব করে থাকো এবং এটি তোমাকে তোমার জীবনে পরিবর্তন আনতে সাহায্য করছে, তাহলে দয়া করে এই ভিডিওটি তোমার বন্ধুবান্ধব এবং পরিবারের সাথে শেয়ার করো। এটি কেবল তাদের অনুপ্রাণিত করবে না, বরং এই ইতিবাচক শক্তিও ছড়িয়ে দেবে। যদি তুমিও এই ধরনের আরও বার্তার সাথে সংযুক্ত হতে চাও, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমার একটি ছোট পদক্ষেপ অন্য কারো জীবন বদলে দিতে পারে এবং আমরা একসাথে এই যাত্রায় এগিয়ে যেতে পারি। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন যাতে আমরা তোমার জন্য আরও ভালো এবং অনুপ্রেরণামূলক বার্তা আনতে পারি। মনে রাখবেন, তুমি বিশেষ এবং আমরা এই যাত্রায় সবসময় তোমার সাথে আছি।